আজকের ভিডিওতে দেখাবো Facebook-এ একটি সঠিক গ্রুপ আপনি কি করে খুঁজে পাবেন। সবার প্রথমে আমি Facebook-এ চলে যাব। Facebook-এ যাওয়ার পরে আমরা ওপরে ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পর নিচে এখানে গ্রুপ আছে, গ্রুপে যাব। গ্রুপে যাওয়ার পর যে ইন্টারফেসটা খুলবে, এই ইন্টারফেসটার ওপরে এখানে আমাদের ডিসকভার অপশানটাকে খুঁজে বার করতে হবে। ডিসকভারে ক্লিক করার পর আমরা এখানে কিওয়ার্ড দিয়ে গ্রুপ সার্চ করতে পারি, বা আমাদের ফেসবুক অলরেডি যে গ্রুপগুলো সাজেস্ট করছে সেখান থেকে আমরা কিছু গ্রুপ নির্বাচন করতে পারি। তো আমরা একটা গ্রুপে চলে যাব। ফেসবুক গ্রুপে যাওয়ার পরে আমরা আগে গ্রুপটা জয়েন করব না, আগে এইরকম ইন্টারফেসটায় আসবো, নামের ওপরে ক্লিক করলেই এটা এসে যাবে। তারপরে আবার আমরা নামের ওপরে ক্লিক করলাম। এবার আমরা গ্রুপটাতে জয়েন হইনি, কিন্তু আমরা গ্রুপটাতে চলে এসেছি। এই গ্রুপে জয়েন হওয়ার আগে আমরা দেখব যে গ্রুপে কমেন্ট কেমন আছে আর লাইক কেমন আছে। কমেন্টটা আমাদের বেশি জরুরি, কমপক্ষে 10টা কমেন্ট যদি থাকে তাহলে বুঝতে পারবো এই গ্রুপটা মোটামুটি অ্যাক্টিভ। যত বেশি কমেন্ট থাকবে আমরা বুঝবো সেই গ্রুপটা তত বেশি অ্যাক্টিভ। যেমন এই গ্রুপটায় মোটামুটি কমেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এই জিনিসগুলো দেখে আমাদের গ্রুপটা নির্বাচন করতে হবে।